ইয়ো গেমার্স, কেমন আছো তোমরা? আমি বাপ্পা, তোমরা দেখছো perfect gaming. তো আজকেও আমি কিছু অ্যাটাক নিয়ে চলে এসেছি। তো শুরু করি আজকের ভিডিও। তো আমি চলে এসেছি টাউন হল তেরোতে, টাউন হল চোদ্দোকে মারবার জন্য। তো এখানে এই বেসটিতে অ্যাটাক করব। তো দেখি চলো অ্যাটাকে যাওয়া যাক। তো অ্যাটাকের মধ্যে চলে এলাম আমি। তো কুইনকে চার্জ করবো এদিকে বাঁ দিক থেকে, আর ওদিকে ড্রাগন ছাড়বো। চলো বেসে যে অ্যাটাকটা আমরা করছি তোমরা দেখতে থাকো। অ্যাটাকটা খুবই একটি ওপি অ্যাটাক, এটা ওভার পাওয়ার অ্যাটাক যেটাকে বলা হয়। দেখতে থাকো তোমরা অ্যাটাকটা। আর হ্যাঁ, তোমরা যারা নতুন এসেছো আমার চ্যানেলের মধ্যে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এরকম আরও ভিডিও পাওয়ার জন্য। অ্যাটাকটা ভালোই চলছে, দেখো মাঝেতে একদম ক্লোন করে ইয়াতি ফুটিয়ে দিচ্ছে সবাইকে। ইয়াতি আইস গোলেম দুজনে মিলে ফুটিয়ে দিচ্ছে একবারে। এই বেসটা তো মনে হচ্ছে হয়ে যাবে, তাহলে চোদ্দোর বেস ভাই, দেখা যাক কি হয়। খুবই ওভার পাওয়ার অ্যাটাক চলছে এটা, মনে তো হচ্ছে হবে না, দেখাই যাক কী হয়। সব তো মরেই গেল, সব সব মরে গেছে, খালি হিরোজদের ওপর বসে আছে। এটা কী হবে বেশটা বোঝাই যাচ্ছে না এখনও অবধি। মনে তো হচ্ছে হবে না। ওইখানে একটা সিঙ্গেল ইনফার্নো আছে, পুরো কম্পার্টমেন্ট আছে, দেখা যাক কী করতে পারা যায়। বেশটা যতটাই হয় দেখি। এখনও আমি আরসিকে রিভাইভ করিনি, এখনও আরসিকে রিভাইভ স্পেলটা রেখে দিয়েছি। তো দেখি অ্যাটাকটা যখনই ইনফার্নো যখনই ধরবে এদের কাউকে, তখনই আমি আরসিকে রিভাইভ করে নেব। তো এখানে তো কিং ওয়াল ভাঙতে ভাঙতেই ব্যস্ত, আর কুইন বাইরে বাইরে ঘুরছে। ঠিক আছে, ওর আরসিকে রিভাইভ করার সময় চলে এসছে। চলো রিভাইভ আরসি। খুবই সুন্দর চলছে অ্যাটাকটা। কিং তো চলে যাবে মনে হচ্ছে। আরসি তুমি ইনফার্নোকে নিয়ে নাও, Inferno take down, take down করো। নিয়ে নিয়েছে বাস। আর এই অ্যাটাকটা ফুল হয়ে গেছে, শুধু হিরোজদের জন্য অ্যাটাকটা ফুল হয়ে গেল, নাহলে অ্যাটাকটা ফেল হয়ে যেত। যা হোক অ্যাটাকটা ফুল হলো। এরপর দেখি এক নম্বরকে মারছে আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই। তো ওয়ান ম্যান আর্মি এখানে করছে আরসি চার্জ, সাথে রুট রাইডার অ্যান্ড ভেলকারি। তো অ্যাটাকটা ভালোই যাচ্ছে এখন, আরসি চার্জ তো ভালোই চলছে। এখানে আরসিকে নিয়ে হয়তো টেক ডাউন করবে ইনফার্নোকে মনে হয়, দেখা যাক কী করে।
তো এখনও ঠিকই চলছে আরসি। টেক ডাউন কর, টেক ডাউন কর ভাই। আরে ভাই রিকল করে নিল। চলো এবারই আমাদের Root Rider চলবে। Root Rider ভেলকারি চালু হয়ে গেছে এ সাইড থেকে। চলো চলো চলো, সুপার মিনিয়ন বেরিয়ে গেছে। সুপার মিনিয়ন খুব খতরনাক ভাই, পয়জন মেরে দিয়েছে অবশ্য। চলো দেখা যাক কি হয়, অ্যাটাকটা এখন তো চালু হলোই। চলো চলো, খুব সুন্দর চলছে অ্যাটাকটা এখন। টাউন হল টেক ডাউন করতে পারবে এখন। হ্যাঁ ভাই স্পেল মার ভাই, স্পেল মার। আরে ভাই নেটওয়ার্ক স্লো কেন তো? হুম ঠিক আছে, মনে হচ্ছে অ্যাটাক ফুল হয়ে যাবে এটা। খুবই সুন্দরভাবে চলছে এখন অ্যাটাকটা। আরসি পেছন থেকে টেক ডাউন করছে ডিফেন্সগুলোকে, আর এদিকে ট্রুপ লঞ্চারের ট্রুপ ছেড়ে যাচ্ছে এখন। ভাই কোথা থেকে ছুটছে দেখো ট্রুপগুলো। চলো চলো চলো, ফুল কর ভাই, ফুল করে দাও এক নম্বরকে, কোনো চাপ নাই, হয়ে যাবে মনে হচ্ছে। ভাই ভাই টাউন হলটা এখনও তো ভাঙেনি, তো টাউন হলটা একটু প্রবলেম দিচ্ছে এখানে। আরসি আরসি টেক ডাউন কর, take down take down take down. বাহ, আরসি খুব সুন্দর একটা টেক ডাউন করে দিয়েছে এখানে। এরপর ফুল, এই বেসটা একশো পার্সেন্ট গ্যারান্টি ফুল, আর কিছু দেখার কিছু নাই, এত ট্রুপস বেঁচে আছে। খুব সুন্দর একটি অ্যাটাক করে দিয়েছে আমাদের ওয়ান ম্যান আর্মি ভাই, এক নম্বরকে ফুল করে দিয়েছে আমাদের। খুবই সুন্দর এটি অ্যাটাক হয়েছে। আবারও দেখছি ওয়ান ম্যান ভাই মারছে, তো চলো আবার দেখি কি অ্যাটাক করছে। সেমই অ্যাটাক চলছে ভাইয়ের, আরসি চার্জ আর Root Rider. তো দেখতে থাকো তোমরা অ্যাটাকটা ভালো করে কিভাবে কি করছে। ওই কোন থেকে Root Rider ছেড়ে দিয়েছে, তার সাথে ভেলকারি আর হিলার ইলেকট্রো টাইটেন। ঠিক আছে, এটা ফুল হয়ে যাবে, কারণ অতটা বেসটা তো ম্যাক্স নেই মনে হচ্ছে। দেখা যাক, তাও মানে এসব বেসে তো অ্যাটাক ফেল হয়ে যায়, কোথা থেকে কী হয় বলা মুশকিল। এখনও কোনো গ্যারান্টি নাই বেস ফুল হয়ে যাবে। আচ্ছা খাসা বেসও মানে ফেল হয়ে যাচ্ছে, যে বেসগুলো দেখে মনে হবে যে ফুল হয়ে যাবে, কিন্তু লাস্ট দেখবে কিছুই নেই, সব মরে গেছে। অ্যাটাকটা এখনও আপাতত ঠিকই চলছে। রুট রাইডারকে মাঝে ঢুকো ভাই, ভাই হুকটা আবার টানছে কাকে। হুম ঠিক আছে, মাঝে ঢুকে যাবে এরপর Root Rider, অসুবিধা নাই, টাউন হলকে নিয়ে নেবে। খুব ভালো যাচ্ছে, খুব ভালো অ্যাটাক যাচ্ছে এখনও, মনে তো হচ্ছে ফুল হয়ে যাবে, সেরকম কিছু চাপ নাই বেসটার মধ্যে।
চলছে অ্যাটাক, খুব সুন্দরভাবে ফুল হয়ে গেছে অ্যাটাকটা, হয়ে যাবে, ফুল হয়ে যাবে, ফুল হয়ে যাবে অ্যাটাকটা, চাপ নেই। অনেক ট্রুপস বেঁচে আছে এখন, অনেক, কত ট্রুপস বেঁচে আছে দেখতে হবে না, চোখ বন্ধ করে ফুল। এই বেসটাও ফুল হয়ে গেল, দু নম্বরও ফুল হয়ে গেল আমাদের। এরপর আমি করব টাউন হল তেরো থেকে নয় নম্বরটা টাউন হল চোদ্দোর বেসটা গিয়ে অ্যাটাক। তো বেসটা একটু দেখে নিই, এই বেসটিকে আমি অ্যাটাক করব, দেখি টাউন হল তেরো থেকে মারবো এই বেসটিকে। তো চলো বেসটির মধ্যে অ্যাটাক করা যাক। আরে ভাই নেটওয়ার্ক প্রবলেম মারছে কেন তো। চলো কুইন এদিক থেকে চার্জ হোক। চলো কিং, ড্রাগন, অর্ডান সব একসাথে পাঞ্চ হয়ে যাও। চলো চলো অ্যাটাক এখনও ঠিকই যাচ্ছে। অ্যাটাক কিং, কিং এর এবিলিটি মনে হচ্ছে মারতে হবে, কিংয়ের অবস্থা খারাপ। চলো ব্লিম, আরে ভাই ব্লিম, ব্লিম ফুটে যা গেল গেল ব্লিম ফুটে গেল। চলো কোলন করে দেখা যাক টাউন হলকে নিতে পারা যায় নাকি। এখন তো ঢুকে গিয়েছে ওখানে মনে হচ্ছে ইয়াতি, মনে হচ্ছে হবে। এখানে আরসি টেক ডাউন, বাস আরসি শেষ আমার ভাই। টাউন হলটাকে নিতে পারে না এখনও পর্যন্ত, নিতে পারে না ইয়াতি আর আইস গোলেমে। ওইদিকে অর্ডান সাইডে সাইডে যাচ্ছে। আরসি রিভাইভ, চলো আরসি। মাল্টি ইনফার্নো আছে, সিঙ্গেল নেই, অতটা চাপ নাই। বেশটা তো মনে হচ্ছে চাপের দিকেই চলে গেল অ্যাটাকটা, ফেলের দিকে চলছে অ্যাটাক। দেখা যাক এখন কি হয়, তোমরা সাথে থেকো। আর যারা নতুন আসছো আমার চ্যানেলের মধ্যে ভিডিও দেখতে, তারা এক্ষুনি সাবস্ক্রাইব করে করে নাও। বেশ ভাই কুইন, তুমি টাউন হলকে টেক ডাউন করো, করো করো টেক ডাউন, মরে যাও না। এখনও তো ড্রাগন বেঁচে আছে, তিনটে সব মরে যাবে। শেষমেশ কী হয় দেখা যাক। এখানটা কুইন তো টেক ডাউন করে দেবে। কুইন তুমি টেক ডাউন করো কুইন।
এখানে ভাই সব স্টোরেজগুলো আছে, স্টোরেজগুলো ভাঙতে তো অনেক দেরি হবে। মাল্টি ইনফার্নো আছে, অসুবিধা নেই, কুইন একাই দেখে নেবে। তো টাইমের ইস্যু হয়ে যেতে পারে মনে হচ্ছে, দেখা যাক। টাইমটা অনেক কম আছে এখানে, তোমার সব স্টোরেজগুলো আছে, স্টোরেজগুলোতেই তো অনেক টাইম লাগে ফুটাতে স্টোরেজগুলোকে। এখানে একটা ড্রাগন আছে সাইড থেকে চলছে, এখন কি হবে দেখা যাক। ভাই হয়ে যা, টাইম লস তো হয় না। কুইন I, queen I, minion প্রিন্সকে মার। আরে আরে ভাই ড্রাগন গেল, একটাই তো ড্রাগন ছিল, সেও মরে গেল। শুধু কুইনের ওপরে ভরসা, অর্ডান তো শেষ হয়ে যাবে, অর্ডানের ভরসা নাই। মারো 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 মারো। আরে ভাই ওয়াল ভাঙতে লেগে গেছে, যা ওয়াল ভাঙো তাড়াতাড়ি। কুইন কুইন কুইন, আর একটু তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর একটু। ওয়াল ভেঙে গেছে, মার মারো মারো মারো। আরে ভাই নাইনটি নাইন পার্সেন্ট ভাই, একটা ইনফার্নোকে খালি ভাঙতে পারলো না। সেই আর আর একটু লেগে। এটা তো আমাদের ওয়ান ম্যান ভাই মেরেছিল, তাও আমি মেরেছিলাম টাউন হল চোদ্দো থেকে। অ্যাটাকটা দেখো কত সুন্দরভাবে ফুল হয়েছে টাউন হল চোদ্দো থেকে, তোমরা অ্যাটাকটা দেখতে থাকো খালি।
নেক্সট অ্যাটাক, এটা টাউন হল পনেরো থেকে টাউন হল ষোলো ম্যাক্সকে ফুল করছে। দেখো কিভাবে অ্যাটাকটা চলছে। তো এইখানে আর্মি ইউজ করা হয়েছে তোমার Root Rider আর তোমার আরসি চার্জ করছে অ্যাটাকটা। আমাদের থ্যানোস ভাই করছে অ্যাটাকটা। এটা আমাদের ওয়ান ম্যান আর্মি আর থ্যানোস ভাই একই, সেই করছে এই অ্যাটাকটা। Root Rider সাথে তোমার আরসি চার্জ, খুবই ওভার পাওয়ার অ্যাটাক এটি। টাউন হল পনেরো থেকে মারছে এটা, তাও আরসি ম্যাক্স নেই। এখানে রিকল করে নেওয়া হলো। চলো এবার Root Rider ডিপ্লয়মেন্ট করো। কুইনের এবিলিটি ঠিক আছে, এদিকে siege machine, Root Rider Valkyrie deployment করে দিয়েছে আমাদের থ্যানোস ভাই। থ্যানোস গোটা ব্রাহ্মণকে নষ্ট করবে না, ও অর্ধেক ব্রাহ্মণকে নষ্ট করবে। চলো থ্যানোস ভাই দেখি কি করে। একটা চুটকি মারলেই তো থ্যানোস ভাইয়ের গোটা বেসটাকে ফুটিয়ে দিতে পারে। চুটকি মারবে না বলছে, ট্রুপস দিয়ে ফুল করবে। দেখো কিভাবে ফুল করেছে বেসটিকে আমাদের থ্যানোস ভাই। ভালোই যাচ্ছে অ্যাটাক এখানে। আরসি ঢুকে গেছে, টাউন হলে গেছে, ভাই ভাই হয়ে গেছে। যা হোক, আরসি মনে হচ্ছে মরবে রে। অ্যাটাক তো ঠিকই আছে। থ্যানোস ভাই দেখো কিভাবে অ্যাটাকটা করেছে, পুরো গাবাচ্ছে আমাদের পুরো অ্যাটাকার এটা। তোমরাও এই অ্যাটাকটা কপি করতে পারো, দেখে মারতে পারো এই অ্যাটাকটা, খুবই পাওয়ারফুল অ্যাটাক এটা। দেখো ফুল করেছে কিভাবে। তো তোমরা যারা আমার এই ভিডিওগুলি দেখছো এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। এখনকার মতো বাই বাই, সবাই ভালো থেকো, খুশি থেকো।